সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি শীতকালীন সময়ে আপনি কোন মাছ চাষের দিকে এগোবেন এবং আপনারা কোন মাছ চাষ দিয়ে শুরু করতে চাইলে অবশ্যই লাভের মুখ দেখতে পারবেন। তো সে সকল কিছু থিওরি বা আপনার বাস্তবমুখী কথা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। বাংলাদেশে মিশ্র চাষ করার আগে আমাদের একটি এমন মাছ নির্বাচন করা উচিত যেগুলো ঠান্ডা পানিতেও তুলনামূলক টিকে থাকতে পারে। অর্থাৎ এগুলি ঠান্ডা পানিতে খাবার দিলে খাবার খাবে এবং একে অপরের প্রতি এগুলো মূলত খাবার নিয়ে কারাকারি বা মারামারি করবে না। এটা মূলত পুকুরের সহাবস্থান বজায় রেখে তারা মূলত নিবিড়ভাবে বেড়ে উঠবে। এই ক্রাইটেরিয়া যদি আমরা এরকম মাছের মধ্যে কোনো বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, তবে সেগুলি আমরা নির্বাচন করব যেটা মূলত শীতকালে মাছ চাষের জন্য সবথেকে অনুকূল পরিবেশ সৃষ্টি করতে পারবে। সম্মানিত দর্শক, শীতকাল বলতে আমরা কি বুঝি? আপনার নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তবে এই সময় আমরা অনেক চাষি ভাইরা কি করি, আমরা বিভিন্ন সময় পুকুর মেরামত করি, প্রস্তুত করি আগামী বছরের জন্য মাছ চাষ করার জন্য। তবে আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময়টার মধ্যে অনেক চাষি ভাইরা মাছ চাষ করেন এবং কোন মাছগুলি চাষ করেন, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সেগুলি আলোচনা করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে যেগুলি শীতের মধ্যে বেশি মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে রুই মাছের পোনা। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকেন, ভাই আমরা যে রুই মাছ চাষ করব, বর্তমান বাজারে বিভিন্ন জাতের রুই মাছ আছে, একটা হচ্ছে নর্মাল রুই আর একটা হচ্ছে জি থ্রি রুই মাছ। তো আমি আপনাদেরকে বলে থাকবো যে আমরা মূলত এই আপনার কাতলা বলেন, জি থ্রি রুই বলেন, মৃগেল বলেন যেটাকে মিরকা বলে থাকে, এবং হচ্ছে ব্রিগেড মাছের পোনা, সিলভার কার্প মাছের পোনা, কমন কার্প মাছের পোনা যেটাকে কার্পু মাছের পোনা বলে থাকে, ব্লাড কার্প মাছের পোনা, ঘাস কার্প মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা। তো এই সকল পাঁচ থেকে ছয় জাত বা সাত জাতের মধ্যে আমরা মূলত ষাটটি মাছ নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব স্টেপ বাই স্টেপ, এবং কোন মাছের কী কাজ এবং কতটুকু গভীরে চাষ করা যায় এবং কতদিন পরে চাষ করতে পারবেন এবং কোন সাইজের পোনাটা নির্বাচন করলে কতদিনের মধ্যে হারভেস্ট করা যায়, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে আমাদের আমার সাথে থাকার চেষ্টা করব বা থাকার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেকে অবগত আছেন রুই মাছ, যেটাকে মূলত জি থ্রি রুই মাছের পোনা, এবং এটা মূলত আপনার বিভিন্ন স্তরে খাদ্য খায় এবং এটা মূলত রুই মাছ হচ্ছে আপনার মোটামুটি ভালো বৃদ্ধি পায় শীতকালের মধ্যে, এবং এটা মূলত বিভিন্ন স্তরের খাবার খায়। এবং কাতলা হচ্ছে আপনার উপরের স্তরের মাছ এবং রুই হচ্ছে মধ্যম স্তরের মাছ, যেটা হলো জি থ্রি রুই, আর মৃগেল হচ্ছে আপনার তলদেশের মাছ যেটাকে বলে থাকি মিরকা মাছ। সম্মানিত দর্শক, আমাদের কাছে বর্তমানে আপনাদেরকে একটা বলে দিই একটা কথা যে আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, আপনার ঘাস কাপ, ব্লাড কাপ এবং কি হচ্ছে আপনার এই সকল মাছ মূলত আমাদের কাছে বর্তমানে আপনার দশ থেকে পনেরোটাই, চল্লিশ থেকে পঞ্চাশটাই এরকম সাইজের পোনা আছে এবং এগুলি মূলত আমাদের কাছে মনের পোনাও আছে, যেটাকে মন বা চল্লিশ কেজিতে আমরা বলে থাকি এক মন। তো সেই সেই মাছগুলি বা সেই মনের পোনাগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি, এটা মূলত শীতকালীন সময়ে বাংলা মাছ যেমন আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, সরপুঁটি, ঘাস কার্প, কমন কার্প এবং সিলভার কার্প, ব্লাড কার্প, এগুলি মূলত শীতের সময় তাদের যে গ্রোথের ক্যাপাসিটি সেটা মূলত মোটামুটি ভালো আকৃতি হয়ে থাকে। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় জেনে খুশি হবেন যে ঘাস কার্প মূলত আপনারা জানবেন, ঘাস কার্প মূলত পুকুরে যে অবাঞ্ছিত কচুরি আপনার গুল্ম লতাপাতা যে আছে পুকুর পরিষ্কার রাখে বা আপনারা ঘাস খাইয়েও এগুলি ঘাস কার্প মাছ চাষ করতে পারবেন। সম্মানিত দর্শক, আরেকটা হচ্ছে কি আপনার সিলভার কার্প, ব্রিগেড মাছ। তো এই দুটি মাছ হচ্ছে মূলত পুকুরে যে আপনার জু প্লাঙ্কটন, ফাইটো প্লাঙ্কটন, উপরে যে শেওলাগুলো আছে ওইটা মূলত ফিল্টারিংয়ের কাজ করার ক্ষেত্রে মূলত সিলভার কার্প বা ব্রিগেড মাছ আপনি চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি ভাই, আপনারা তো একটা বলেন যে আমি অনেক জায়গায় মাছের পোনা যখন সাপ্লাই দিয়েছি আমরা, একটা বিষয় আমাদের কাছে কমপ্লেন এসেছে, ভাই আপনারা কার্পু মাছটা দিবেন না বা কার্পু মাছ দিলে পুকুরের পার ভেঙে যায়। আসলে কার্পু মাছ মূলত একটা বিষয় আপনারা জেনে খুশি হবেন যে এটা মূলত আপনার ক্ষতি করবে না পুকুরে। সে তুলনায় আপনার পুকুরে যে গ্যাসের ট্যাবলেট বা অন্যান্য যে আপনার পানির সমস্যা সেটা মূলত দূরীকরণ করার ক্ষেত্রে এই কার্পু মাছের পোনাটার বেশ কার্যকরী। তার মধ্যে কি এগুলি মূলত পুকুরের তলদেশে যে মাটিগুলো আছে সেগুলি মূলত আপনার এপিট এপিট করে দেয় বা এপিট ওপিট করে দেয়, যাতে আপনার পুকুরে যে অবাঞ্ছিত গ্যাসগুলো আছে সেগুলি আপনার সমস্যা দূরী করার ক্ষেত্রে কার্পু মাছের পোনার বেশ কার্যকারিতা রয়েছে। আরেকটি বিষয় কি, পুকুরে যে তলদেশের আপনার পানির মাটির মধ্যে যে আপনার গ্যাস এবং বিভিন্ন পুষ্টি থাকে সেটা মূলত রিপ্লেস করে বা আপনার কন্টিনিউ তারা আপনার উলট পালট করতে থাকে এবং সেটা মূলত পুকুরে একটা মূলত পজিটিভ পজিটিভ বা ইতিবাচক প্রভাব ফেলে। সম্মানিত দর্শক, আমরা মূলত বাংলাদেশের যে কোনো প্রান্তে এ সকল মাছের পোনা মূলত বিক্রি করে থাকছি। আপনাদেরকে অবশ্যই বলছি, আপনারা স্ক্রিনে দেখেন যিনি আজিজুল হক, যেমন zero one seven five seven two zero six five seven two, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনি কার্পু মাছের পোনা যেগুলি বর্তমানে আমাদের কাছে আছে এক থেকে দেড় ইঞ্চি, সর্বোচ্চ দুই ইঞ্চি সাইজের পোনা, এ সকল মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যেটা মূলত আপনার কাতল মাছের পোনা যেটাকে আপনাকে বললাম, এটা মূলত দশ থেকে পনেরোটাই, চল্লিশ থেকে পঞ্চাশটাই কেজি এরকম সাইজের পোনা রয়েছে। ঘাস কাপ মাছ, আপনার ব্রিগেড মাছ, সিলভার কার্প, জি থ্রি রুই এবং আপনার সুবর্ণ রুই বা এই সকল মাছের পোনা একই সাইজ বা আপনার পনেরো থেকে বিশটাই, চল্লিশ থেকে পঞ্চাশটাই এরকম কেজির পোনা আমাদের কাছে আছে।
সম্মানিত দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনারা তো এতগুলি আলোচনা করলেন, তো আমি ধরেন আমি একটি এক একর পুকুরে মাছ চাষ করব। এক একর বলতে আমরা বুঝি যেটা মূলত তেত্রিশ শতাংশ, আপনার থার্টি থ্রি আপনার শতাংশে আপনার বুঝি আমরা বাংলায় এক একর জমি। সম্মানিত দর্শক, তো সেই এক একর পুকুরে আপনি কতটুকু বাংলা মাছের পোনা বা কার্প জাতীয় মাছের পোনা মজুত করে আপনি কি পরিমাণ আপনি লাভবান হতে পারবেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি প্রাথমিক ধারণা দেওয়া যাক। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন যেটাকে আপনার রুই মাছের পোনা, রুই মাছের পোনা দেবেন আপনার আপনার চারশো পিস, চারশো পিস দেবেন, এবং কাতল মাছের পোনা দেবেন আপনার দুইশো আশি পিস, এবং মৃগেল মাছের পোনা যেটাকে দিবেন আপনার তিনশো চল্লিশ পিস, এবং সিলভার কার্প মাছের পোনা দেবেন দুইশো আশি পিস, এবং ঘাস কার্প মাছের পোনা দেবেন দুইশো বিশ পিস, এবং হচ্ছে কমন কার্প যেটা মূলত কার্পু মাছের পোনা বা হাঙ্গেরি বলে থাকে, কার্পু মাছের পোনা দেবেন দুইশো আশি পিস। এবং আপনাদেরকে এ সকল বিষয় যদি আপনি নোট করতে না পারেন, আমি ডিসক্রিপশন বক্সে এ সকল ডিটেলসে দিয়ে দিব এবং নাম্বার সহ আমাদের দিয়ে দেব, যাতে করে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম সহজ হয়। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই আমার শীতে শীতকালীন সময় তো মাছের অনেক রোগ হয় বা সেগুলি আমরা সমস্যা সলভ করবো কীভাবে? তো এটা মূলত দূর করার ক্ষেত্রে আপনাদেরকে দুটি বিষয় বলে দিই। এক হচ্ছে আপনার নিয়মিত পুকুরের আপনার যে আপনি খাবার দিবেন বা প্রাকৃতিকভাবে যে খাবারটা তৈরি হবে, তো সেটা আপনি তৈরি করার চেষ্টা করবেন। এবং হচ্ছে আরেকটি বিষয় কি, পুকুরের পানি যদি নষ্ট হয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনি প্রায় সেভেন্টি পার্সেন্ট পানি কমিয়ে এবং তার পরবর্তীতে ওই সেভেন্টি পার্সেন্ট ফিল আপটা করে দিলে মোটামুটি ভালো একটা আপনার রোগ থেকে বাঁচতে পারবেন বিভিন্ন মাছের সমস্যার ক্ষেত্রে। এবং সব থেকে কার্যকারী পদক্ষেপ হচ্ছে আপনার প্রতি শতাংশে আপনার চুন, লবণ, পটাশ একসাথে মিশিয়ে পুকুরে ছিটিয়ে দিবেন। দশ দিন পরে দিতে পারেন, পনেরো দিন পরেও দিতে পারেন। এটা মূলত এক এক মাসের মধ্যে দুইবার দিতে পারেন বা তিনবারও দিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে যদি আপনি এগুলি প্রয়োগ করতে পারেন, চুন, পটাশ, লবণ একসাথে ডাইলিউশন করে, অবশ্যই মাছের ক্ষত রোগ, ইনফেকশন রোগ এবং পানির যে মোটামুটি সমস্যা আছে সেগুলি আপনারা আপনার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। সম্মানিত দর্শক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, যিনি আজিজুল হক। তো আমরা মূলত এই সকল কার্প জাতীয় বাংলা মাছের পোনা, এই সকল শিং মাছের পোনা, বিভিন্ন ক্যাটফিশ, মাগুর মাছের পোনা, পাঙ্গাস মাছের পোনা, এটা কি কি বলে আপনার এই যে জিওল মাছের পোনা, এটাকে হচ্ছে আপনার ভিয়েতনাম শোল মাছের পোনা, এটাকে আপনার থাই সরপুঁটি মাছের পোনা, বিভিন্ন মাছের পোনা পাবেন আমাদের কাছে। এবং আমরা মূলত বাংলাদেশের যে কোনো প্রান্তে এ সমস্ত মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন, যেটা মূলত আপনার যা মন চায় তাই লিখতে পারেন, যেটা মূলত চাষ রিলেটেড। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।